হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার বাগানে এসেছি। এই দেখতে পাচ্ছেন কুল গাছ, এই সমস্ত গাছে কিন্তু আমার কুল নেই, কিন্তু কিছু গাছ আছে এখন আমার প্রচুর পরিমাণে কুল আছে। তো আজকে চৈত্র মাসের প্রায় আট তারিখ, আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার গাছে কি পরিমাণ কুল আছে। এই যে দেখুন কত কুল আছে, কি পরিমাণ কুল আছে দেখেন, প্রচুর কুল আছে, প্রচুর। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে থোকায় থোকায় আঙুরের থোকার মতো ঝুলে ঝুলে আছে খালি। এই যে দেখেন আঙুরের থোকায় থোকায় ধরে আছে। তো এই কুলটার আমি খুব যত্ন করছি এবং কুলটার দামও পাচ্ছি খুব। এখন প্রতিদিন পাড়া হচ্ছে কুল, আর কুলটা খেতে খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কুল ধরে আছে, প্রচুর প্রচুর। এই যে থোকায় থোকায় ধরে আছে, যেই দিকে তাকাবেন শুধু কুল। এই যে কুলের ভারে আমার এখানে গাছের ডাল ভেঙে গেছে। এই যে দেখেন কিরকম কুল ধরে আছে, হেভি বড় বড় কিন্তু এগুলা। প্রায় সাতটা আটটায় আড়াইশো গ্রাম ওজন হয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর কুল আছে, এই দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি, এই দেখছেন আঙুরের থোকার মতো ধরে ধরে আছে শুধু কুল, শুধু কুল আর কুল গাছগুলাতে। এই যে দেখেন এদিক থেকে বোঝা যাচ্ছে না, আমি উল্টো দিকে ঢুকতেছি ভিতরের সাইডটাতে। এই যে দেখেন কুল আর কুল, আঙুরের থোকার মতো ধরে ধরে আছে। আজকে চৈত্র মাসের আট তারিখ, আজকে মার্চ মাসের বাইশ তারিখ, আর এই ভিডিওটা আমি তেইশ তারিখে আপলোড করব। তো দেখতে পাচ্ছেন এখনো কি পরিমাণে কুল আছে, প্রচুর কুল আছে, প্রচুর প্রচুর প্রচুর, একবারে প্রচুর প্রচুর কুল রয়েছে।
এত কুল ধরবে আশা করিনি আমি। প্রচুর কুল আছে, আমি দেখাচ্ছি আরো প্রচুর গাছ দেখাচ্ছি, আসলে বোঝা যাচ্ছে না কতগুলা। এই দেখেন, আঙুরের থোকার মতো হয়ে আছে, আরও আছে, প্রচুর গাছ আছে। এই যে দেখুন কুল, কিরকম কুল আছে। এই যে এই ডালটাতেও দেখুন কুল আর কুল ধরে আছে। এই যে দেখুন এই জায়গাটাতে কিরকম আছে, প্রচুর পরিমাণে কুল আছে।